আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে, আল্লাহ শুকর।
জি বস, এগুলো কি ভাই?
ভাই এটা হলো একটা রেড টপ ব্র্যান্ডের অনেক উন্নত মানের একটা জুতা ভাই।
উন্নত মানের?
হ্যাঁ হ্যাঁ, অনেক উন্নত মানের জুতা।
হ্যাঁ,
এটা আজকে স্পেশাল অফার দিব ভাই।
স্পেশাল অফার?
হয়, একেবারে জিন অফার দিব।
ও দিন অফার।
জি, জিন অফার। এই দেখতেছেন, এটা এত কমে দিব সারা বাংলাদেশের সব মানুষের অবাক হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, অবাক হয়ে যাবে,
এত কমে দিব, এত ভালো মাল।
এত ভালো মাল,
হ্যাঁ, চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সেরা। এই দেখতে পাইতেছেন এখানে লেখা আছে 7199 Indian rupee.
রেটে সেরা, Indian rupee
Bangladeshi টাকা কনভার্ট করলে প্রায় 9700 টাকা আসে। বলেন ভাই, হ্যাঁ বলেন ভাই কত দিব?
9700 টাকা। ভাই তাহলে 6000 টাকা দিয়ে দেন ভাই।
6000 টাকা দিব?
হ্যাঁ ভাই, আরো কমে দেবেন?
আরে ভাই আমি দিচ্ছি আরো কমে দিব, আরো কমে দিব। Offer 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 offer, special offer দিব।
আচ্ছা ভাই, তাহলে 5000 দেন ভাই, Special offer.
হ্যাঁ ইনশাল্লাহ স্পেশাল অফার দিব।
তাহলে ভাই 5000 দিয়ে দেন ভাই, আরো কমে।
এই দেখেন আরো কমে দিব, আরো কমে দিব, কল্পনাই করতে পারবেন না এত কমে দিব।
কি কন রে ভাই? হ্যাঁ
এটা গায়ে রেট লেখা রেড টপ। এই দেখেন স্টিকারে টিস্যুটার ভিতর পর্যন্ত লেখা রেড টপ।
জি, Red top.
এই দেখেন, এই যে দেখতেছেন স্পেশাল জুতারা, এই জুতারার গায়ে রেড, গায়ে স্টিকার দেওয়া আছে 7199 রুপি।
হ্যাঁ, 99 রুপি,
গাছের লগে বলেন, পাথরের লগে বলেন, লাইটতে উঠে 1-1.5-2 বছর কিছু করতে পারবে না।
কিছু করতে পারবে না।
যদি করতে পারে ফ্রি।
হ্যাঁ, ফ্রি।
আরো জোড়া দিয়ে দিব
তাহলে ভাই 4000 টাকা দিয়ে দেন ভাই। হ্যাঁ ভাই, 4000 দিয়ে দেন।
4000 টাকা। আরে ভাই আমি তো চাইতেছি 1500 টাকার চেয়ে কমে দেওয়ার জন্য, 1500 টাকার চেয়ে কমে দিব।
1500 চেয়েও কমে, কি কন ভাই?
হ্যাঁ 1200, আমি তো চাইতেছি আরো কমে দিতে, আরো কমে দিব।
তাহলে 1200 ভাই, আরো কমে দেবেন? কি কন ভাই?
হ্যাঁ ভাই, এই দেখতে পাইতেছেন এত সুন্দর একটা জুতা, এই দেখতেছেন খুবই সুন্দর।
হ্যাঁ,
এই জুতাটা এত কমে দেওয়ার একটা কারণ আছে।
কি কারণ ভাই?
কারণ হচ্ছে এই জুতাটা হচ্ছে ওয়াটারশিপ ক্যান্সেল, এই জুতাটার কালার নাই, এই জুতাটার কোনো সাইজ নাই, সাইজ শুধু একটাই, 43 সাইজ।
হ্যাঁ, সাইজ নেই একটা, 43 সাইজ।
যা 43 সাইজের জুতা লাগে তার সে lucky man, lucky man.
জি, lucky man,
তার এই জুতাটা রাপ টাপ ইউজ করবে এবং পাঞ্চ করা আছে, ন্যাচারাল থাকবে পাও, ব্যায়াম করার জন্য, জগিং করার জন্য, পার্টির জন্য, এবং রাপ এবং টাপ ইউজ করবে।
ন্যাচারাল থাকবে,
1, 2, 3 বছর 5 বছর রাপ টাপ ইউজ করবে। এই জুতাটা চুরি করে নিয়েও একটা চোরে 2000 টাকা বিক্রি করতে পারবে।
রাপটা ইউজ করবে, 2000 টাকা বিক্রি করতে পারবে চোরেও,
হ্যাঁ, আর আমি এই জুতাটা দিয়ে দিব আজকে ভিডিও উপলক্ষে মাত্র অনলি 1000 টাকা দিব।
মাত্র 1000।
হ্যাঁ, সেই লাকি ম্যান যে 43 সাইজ, যার 43 সাইজের জুতা লাগে, সেই লাকি ম্যান আজকের এই ভিডিওটা তার জন্য শুধু।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, 1000 টাকা,
যে 43 সাইজের জুতা লাগে, অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর জুতাটাই দেখেন। 7000, 9700 টাকা দামের জুতা মাত্র 1000, 9700 টাকা দামের জুতা মাত্র 1000।
1000।
গাছের লগে বলেন, পাথরের লগে বলেন, লাইটতে উঠে জুতা কিছু করতে পারবে না। এত সুন্দর, এত চমৎকার, এত হালকা, মানে অনেক কমফোর্টেবল, অনেক সফট এবং চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সারা। এবং ভিতরে যে ইনসোলটা দেওয়া আছে, এই ইনসোলটা অনেক চমৎকার একটা ইনসোল। এই দেখতে পাইতেছেন অনেক চমৎকার একটা ইনসোল, এবং এটা অনেক পাঞ্চিং, অনেক পাঞ্চ করে।
পাঞ্চ করবে,
এবং এটা মনে করেন রাপ টাপ ইউজ করবে, এই ইনসোলটাও 1-2 বছর কিছু করতে পারবে না, এত চমৎকার।
কিচ্ছু করা যাবে না।
তো ইনশাল্লাহ এই জুতাটা যে অর্ডার করবে সে আমাকে আগে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, জুতার দাম দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জের টাকাটা দিলে হবে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
ডেলিভারি চার্জ দিলেই পাবে।
জি, ভিডিও ভিতরে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার মোতাবেক আপনারা এরকমভাবে যোগাযোগ করবেন। যোগাযোগ করে নাম ঠিকানা দিয়ে দিবেন, একদম আপনাদের হাতের কাছে পৌঁছায় দিব।